কেমন আছেন অপু বিশ্বাসের ভক্তরা? যাই হোক, আশা করি ভালো আছেন। তো আজকে প্রায় তিন চার দিন পর একটা কন্টেন্ট দিচ্ছি, খুব জরুরি। জরুরি না হলে আমি কোনো কন্টেন্ট তৈরি করি না, কোনো ভিডিও তৈরি করি না। সেটা হচ্ছে মানে গতকালকে লাইভে দেখলাম যে, গতকাল আজকে দেখছি আমি লাইভটা, লাইভটা আমি গতকালকে দেখি নাই, যে মানে তুফান ডকুমেন্টারি, মানে তুফান ভাইয়ার, তুফান ভাইয়ার পেজও নাকি রিপোর্ট মারা হচ্ছে, মানে বুবলির ভক্তরা এখন রিপোর্টের খেলা খেলতেছে। তো এটা কি বুবলির ভক্তরা না সাকিব খানের ভক্তরা এক লিস্ট বোঝা যাইতেছে না। তো যাই হোক, এখন মনে হয় না পেজ টিকিয়ে রাখতে পারবো, কারণ আপনাদেরকে বহুবার বলছি যে একটু লাইক কমেন্ট করেন, তো আর বলবো না, আর পেজও খেলা খেলতে চাচ্ছি না। এই পেজে এখন থেকে মানে দেখা গেছে নামটা চেঞ্জ করে দিব, নামটা চেঞ্জ করে আমার নাম দিয়ে দিব, আর প্রোফাইল পিকচারে আমার ছবি দিয়ে দিব, ঠিক আছে? আর অপু বিশ্বাসের সম্পর্কে যত কথা হবে আমার ইউটিউবে, স্ক্রিনে দেখেন ইউটিউব চ্যানেলের স্ক্রিনশটটা, T H A I Thai space A R F A N Arfan, Thai Arfan, এই নামে চার্জ দিয়ে যেই ইউটিউব চ্যানেলটি পাবেন, লোগোটা দেখছেন কেমন? লোগোটা তো দেখছেনই, কি আবার দেখাতে হবে? আবার একটু দেখেন, কি দেখছেন লোগোটা দেখছেন, সব কিছু দেখছেন কেমন? তো এই নামে চার্জ দিয়ে একটা চ্যানেলই পাবেন, ওই চ্যানেলটাই আমার। তবে অবশ্য আমার নাম চার্জ দিলে বিভিন্ন চ্যানেলের কাজ চলে আসবে, বিভিন্ন চ্যানেলের গান চলে আসবে, ওগুলো আমার চ্যানেল না, যেগুলাতে আমি কথা বলতেছি ওগুলোই আমার চ্যানেল। তো that's why আমি বলতে চাচ্ছি যে আপনারা দয়া করে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। অপু বিশ্বাসের সব কিছু আপডেট এখন থেকে আর তেমন একটা পেজে তেমন কিছু আসবে না, এখন থেকে বেশিরভাগই বেশিরভাগ আপডেটই ইউটিউবে আসবে। কারণ ইউটিউবটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম মানে যেই প্ল্যাটফর্ম থেকে কোনো কিছু রিপোর্ট মারা, কোনো কিছু কপিরাইট মারা খুবই খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে? তো ইউটিউবটা হচ্ছে এমন একটা জায়গা, আমি কখনো কোনো দিন আমার ইউটিউব চ্যানেল আমার ঘুইটা দেখবেন যে আমি সাবস্ক্রাইব করার কথা বলছি কিনা, কিন্তু আজকে বলতেছি পেজ থেকে আপনাদেরকে, যদি অপু বিশ্বাসের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আসতেছি ইউটিউবে কেন আমি এই ভিডিওটা দেখাচ্ছি। হুম ইউটিউবে দেখাচ্ছি এই কারণে, যারা নতুন অপু বিশ্বাসের ভক্ত আছেন, এখানে অপু বিশ্বাস এবং বিশেষ করে মানে অপু বিশ্বাস, বিশেষ করে অপু বিশ্বাস আর মানে সামটাইম সাকিব ভাইকে নিয়ে কথা বলা হয়, মানে মেগা স্টার সাকিব খানকে নিয়ে। তো যদি অপু বিশ্বাসের ডাইহার্ট ফ্রেন্ড হয়ে থাকেন, যদি অপু বিশ্বাসের ভক্ত হয়ে থাকেন, তাহলে আমি বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন, ঠিক আছে? আমি অনুরোধ করতে পারবো না ভাই, ঠিক আছে? আপনাদের যদি অপু বিশ্বাসের প্রতি ভালোবাসা থাকে, আপনাদের যদি অপু বিশ্বাসের প্রতি মায়া থাকে, আপনাদের যদি অপু বিশ্বাসের প্রতি মানে অনেক টান থাকে, ঠিক আছে? তাহলে আমি বিশ্বাস করি যে আপনারা পেজ থেকে হন আর যেভাবেই হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আমি কয়েকভাবে পোস্ট করে আপনাদেরকে জানান দিব পেজে যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারপরে আপনারা যান আর না যান সেটা আমার দেখার বিষয় না। কিন্তু বিশেষ করে আর মানে তেমন কোনো কিছু অপু বিশ্বাসের আসবে না পেজে, তেমন কোনো কিছু অপু বিশ্বাসের পেজে আসবে না। যদি আপডেট অপু বিশ্বাসের খবরাখবর জানতে চান তাহলে ইউটিউবে চলে যান। এখনই বলতেছি, ইউটিউব চ্যানেলটা আবার দেখেন, আবার দেখেন, T H A I Thai space A R F A N Thai Arfan. কি দেখছেন? দেখা হইছে? দেখা হইলে ভাই অপু অপু বিশ্বাসের এখন থেকে সব ধরনের ভিডিও আমি শুধু ইউটিউবেই ছাড়বো, পেজে আর ছাড়বো না, পেজে আর কিছুই করতে চাচ্ছি না, ঠিক আছে? কারণ ইউটিউবটা হচ্ছে কি জানেন, ইউটিউবটা এমন একটা জায়গা যেখানে অনেক শক্তি নিয়ে কাজ করা যায়, ঠিক আছে? অনেক ইয়া নিয়ে কাজ করা যায়, গুরুত্ব নিয়ে কাজ করা যায়। সো আপনাদের ইচ্ছা আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনাদের অভিরুচি। আর হ্যাঁ, অপু বিশ্বাস সম্পর্কে একটা ব্রেকিং নিউজ দেওয়ার আছে, সেটা এই ভিডিওতে দিব না, সেটা আর একটা ভিডিওতে দিব, আরও কয়েকদিন যাক, ঠিক আছে? শুধু অপু বিশ্বাসের মুখ থেকে একটু একটু শব্দটা আসুক, যেই শব্দটা অপু বিশ্বাসকে পাঠানো হয়েছে। তো যাই হোক, অপু বিশ্বাসকে একটা মানে যে কোনো একটা ইয়া করা হয়েছে, মানে পরামর্শ দেওয়া হয়েছে। তো যদি অপু বিশ্বাস মানে তাহলে সে এটা আপনাদের সাথে শেয়ার করা হবে। ইভেন অপু বিশ্বাসকে ভিন্ন রূপে ভিন্ন রূপে দেখতে যাবেন আপনারা। সো আল্লাহ হাফেজ।